সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক ইত্তেফাকের সম্প্রচার থেকে। আপনারা যেমনটি দেখছেন, ঈদের চতুর্থ দিনেও কিন্তু সিনেমা হলগুলোতে দর্শনার্থীদের ভিড় রয়েছে। আমরা একটু কথা বলবো, কোন সিনেমা দেখার জন্য এসেছেন?
বরবাদ দেখতে এসেছি। ইয়েস, দেখতে আসছি, দেখি কি দেখি।
শাকিব খানকে কেমন লাগে?
আমি ফার্স্ট টাইম মুভি দেখতেছি তো।
এর আগে দেখা হয়নি?
না না, এর আগে দেখা হয়নি।
যেমনটি দেখছেন যে দীর্ঘ লাইন ধরে কিন্তু অনেকে আসছেন শাকিব খানের বরবাদ ছবিটি দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি খুবই প্রবীণ মানুষ। কেমন আছেন?
ভালো ভালো।
কার ছবি দেখার জন্য এসেছেন?
বরবাদ।
বরবাদে কে অভিনয় করেছে জানেন?
শাকিব খান।
আপনারা কি শাকিব খানের ভক্ত?
খুব।
কবে থেকে একটু বলেন?
অনেক দিন থেকে।
শাকিব খানের এ যাবৎ কোনটি কোনটি মুভি দেখেছেন?
আমি কোনোটাই দেখিনি, আজকে প্রথম দেখতে আসলাম।
আপনার শাকিব খানকে কেমন লাগে?
খুব ভালো লাগে। হ্যাঁ, আমাদের দেশের নায়ক হিসেবে সে খুব নাম করা, সেইটাই। ছবিগুলোও খুব সুন্দর করে, খুব সুন্দর করে, ভালো লেগেছে। হ্যাঁ, thank you.
Shakib খানের ছবি বরবাদ ছবি দেখার জন্য কিন্তু এই দীর্ঘ লাইন আমরা যেমনটি দেখছি Star Cineplex, এটি মহাখালীর পাশেই কিন্তু আমরা যেমনটি দেখছি। আচ্ছা, আপনি কার ছবি দেখবেন?
জি,
কার ছবি দেখার জন্য এসেছেন? আপনাকে কেউ জিজ্ঞেস?
এখানে শাকিব খান। হ্যাঁ, আমি শাকিব খানের ভক্ত ছিলাম না, কিন্তু তুফান দেখে ওর অভিনয় খুব ভালো লাগছে। তা আশা করি বরবাদেও আমি তাকে পছন্দ করব।
আর কি কি ছবি দেখেছেন?
হ্যাঁ,
আর কি কি ছবি দেখেছেন?
আমি ওর তুফান দেখেছি।
শাকিব খানের, তারপর থেকে ভক্ত। আজকে কি মুভি দেখবেন?
বরবাদ, শাকিব খানের।
ঠিক আছে।
শাকিব খানের বরবাদ সিনেমা দেখবো।
শাকিব খানকে কেমন লাগে?
কিং খান ভালো লাগে।
যেমনটি দেখছেন যে অনেকে এসেছে শাকিব খানের ছবি দেখার জন্য স্টার সিনেপ্লেক্সে। দীর্ঘ লাইন ধরে অনেকে আছেন এবং একটু পরেই কিন্তু একটি শো শেষ হবে ঠিক 4টা 20 মিনিটে। এরপরে কিন্তু এখন যাদেরকে দেখছেন তারা মূলত যাবে সিনেমা দেখার জন্য। কার সিনেমা দেখার জন্য এসেছেন?
সাকিব।
সাকিবকে কেমন লাগে?
জি, খুব ভালো লাগে।
তাই?
হ্যাঁ,
কি কি ছবি দেখেছেন?
প্রায় অনেক ছবি দেখা হয়েছে।
তাই কি কি ছবি দেখেছেন?
এত নাম তো মনে থাকে না।
আজকে কি ছবি দেখবেন?
বরবাদ।
তাই?
হ্যাঁ।
কোনো ডায়লগ নাম মনে আছে?
না না।
আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আজকে কি ছবি দেখার জন্য এসেছেন?
বলো। বরবাদ দেখার জন্য এসেছি।
বরবাদ কি অভিনয় করেছে জানেন?
হ্যাঁ জানি, শাকিব খান।
শাকিব খানকে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার কেমন লাগে শাকিব খানকে?
ভাইয়া দেখি আগে দেখি তারপর।
কার ছবি দেখবেন এটা তো বলুন।
শাকিব খানের সিনেমা।
শাকিব খানকে ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে। ভালো লাগবে না কেন, আমাদের দেশে না
ভালো লাগে আসলে?
হ্যাঁ ভালো লাগবে না কেন, আমাদের দেশে সুপারস্টার ডেফিনেটলি ভালো লাগে।
শাকিব খানকে কিন্তু শাকিব খানের যারা ভক্ত রয়েছে এবং শাকিব খানের ছবি দেখার জন্য অনেকে এসেছে। কার ছবি দেখবেন?
কার জানি দেখবো, শাকিব খানের।
শাকিব খানকে কেমন লাগে?
অনেক ভালো লাগে, সুপারস্টার।
সুপারস্টার। এর আগে কোনো ছবি দেখেছেন?
না দেখি নাই, আজকে ফার্স্ট দেখবো। হ্যাঁ।
আচ্ছা, কি দেখে প্রথম সিনেমা দেখার জন্য?
ও অনেক হ্যান্ডসাম তো এই জন্য। দেখতে আমার বয়ফ্রেন্ডের মতো, তাই। দেখবো কারণ নতুন আসছে তাই দেখবো। অনেক ভালো লাগে। অনেক ভালো হয়েছে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু একটি শো শেষ হয়েছে এবং আসছে। এরকম ব্যবহার করা যাবে না।
এই আপনারা তো এরকম পারেন না, আপনারা তো এটা করেন না কেন? সবার সাথে তো হইব না, আপনার কথা তো হইব না আমার। আপনি এটা ক্লিয়ার করেন তাহলে।
কাজ করতে দেন ভাই প্লিজ।
ভাই আপনার কথা তো হইব না, আমার দেশ বাইরে হইব না তাহলে।
আর ছবি কেমন লেগেছে?
দারুণ দারুণ।
ভালো লেগেছে? ছবি কেমন লেগেছে? শাকিব খানের ছবি কেমন লাগলো? ভালো। দর্শক, যেমনটি দেখছেন অনেকে কিন্তু সিনেমা দেখে বের হচ্ছে এবং তাদের প্রতিক্রিয়া অনেকে জানাচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগছে।
পয়সা উসুল টাইপের একটা মুভি, একবার পয়সা উসুল হয়ে গেছে।
ভালো ছিল ছবিটা, অনেক সুন্দর ছিল একদম। লাস্ট মুহূর্তে একদম কেঁদে দিয়েছি ভাই।
শাকিব খানের কোন ডায়লগটি ভালো লেগেছে?
যখন নায়িকাকে অনেক বেশি ভালোবাসে প্রকাশ করছে।
হলে গিয়ে দেখেন। হ্যাঁ হলে গিয়ে দেখেন।
আপনাদের কেমন লেগেছে একটু বলেন? ভালো লেগেছে। একটা ডায়লগ হবে শাকিব।
জিল্লু, আমার জিল্লু লাগবে।
আপনারা ওদিকে চাপেন না, এদিকে কেন চাপাইতেছেন? আমি এটা বুঝলাম না। আপনারা
শাকিব খান।
কোন সিন? অনেক সিনই তো ভালো লেগেছে, এখন কোনটা বলবো?
ছিল, অনেক ভালো ছিল।
অনেকে কিন্তু শাকিব খানের ছবি দেখে বের হচ্ছে এবং তাদের প্রতিক্রিয়া জানাচ্ছিলেন যে আসলে কেমন লেগেছে।
শাকিব খান
হল থেকে কিন্তু অনেকে বের হচ্ছে শাকিব খানের ছবিটি দেখে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম Star Cineplex থেকে। এবং কেমন লেগেছে শাকিব খানের ছবি?
খুবই ভালো এবং আমরা খুবই প্রাউড।
আচ্ছা, শাকিব খানের একটা ডায়লগ বলে যান।
না স্যার, বলবা ডায়লগ?
দর্শক, সবাই কিন্তু অনেকেই খুবই আনন্দ উল্লাসের সঙ্গে ছবিটি দেখেছে এবং তাদের প্রতিক্রিয়া কিন্তু জানাচ্ছিলেন আমাদেরকে শাকিব খানের বিভিন্ন ডায়লগ দিয়ে। দর্শক, এই ছিল সর্বশেষ, পরবর্তী আপডেট জানিয়ে দিব আবারও আপনাদের সাথে।